বিএনপি বিএনপি মারামারি করে প্রতিদিন, এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু নমুনা ক্ষমতায় আসলে কি করবে, নমুনা পেশ করতেছে মাত্র। প্রতিদিন মারামারি, প্রতিদিন। যদি এরা ক্ষমতায় যায় কি যে অবস্থা হবে আল্লাহই ভালো জানে। জানি না অবস্থাটা কি হবে। আজকেও দেখেন মারামারি করে মারা গেছে। আজকে দেখেন বিএনপি বিএনপি মারামারি করে প্রতিদিন, এখনো ক্ষমতায় আসে নাই, কিন্তু নমুনা ক্ষমতায় আসলে কি করবে, নমুনা পেশ করতেছে মাত্র। প্রতিদিন মারামারি, প্রতিদিন। যদি এরা ক্ষমতায় যায় কি যে অবস্থা হবে আল্লাহই ভালো জানে। জানি না অবস্থাটা কি হবে। সতর্ক হন, জ্ঞানী হন, দূরদর্শিতা অর্জন করেন। আগামীতে ইনশাআল্লাহ অবশ্যই ইসলাম। আপনাদের প্রতীক হাত পাখা, জোরে বলেন কি? যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, নাঙ্গল যারা নির্বাচন করে নাঙ্গল নিজেরা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে, যারা কুঠা নিয়ে নির্বাচন করে নিজেরা কাঠ কাটে না। নৌকা নিয়ে কেউ ঘুমায় না, ধানের শীষ বুকি নিয়ে কেউ ঘুমায় না, নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে নাকি? হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও। অন্য কোনো মার্কা বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু ঘুমের সময় হাত পাখাটা কলিজার উপরে থাকে। কথা কয় না, হাত পাখা কোথায় থাকে? বুকের উপরে থাকে। সর্বজনীন মার্কা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, এই দেশ বিজয় হবে, জনগণ বিজয় হবে, জাতি মুক্তি পাবে। কাজে আল্লাহ আমাদের সবাইকে একত্রিত ইসলামের পক্ষে কাজ করার তৌফিক দান করবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সাহেব জাদ্দোজাহাদ করার তৌফিক। আল্লাহ আমাদের এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দান করেন। কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।